হাইরে হাইরে, যত গাড়ি লইয়া যত গাড়ি চালাইলাম রে ভাই, আগর জমানাত হাইরে গাড়ি আসলো কম, ইনকামও আসলো বেশি। এখন তো আর কামাই সামাইও নাই, আর কোনটা নাই। হাইরে অটো আল্লাহর, অটো আল্লাহর, বেঙ্গলোর গেলা আর গিয়া দুই চারি মাস রইয়া আইয়া ত্রিশ চল্লিশ হাজার দিয়ে ডাউন পেমেন্ট দিয়াও খালি গাড়ি লই লিলা। আর লইয়া রাস্তাত গিয়া খালি এককে জিঙ্গা চিক দিতরা, আর মানুষের প্যাসেঞ্জার দে ঠাই দিতরা না, খালি চাইরে বাই টানা টুনি কতরা খালি যাইতাই নি বা কোনবা যাইতাই। এক মানুষই যদি রাস্তা ধরো উপায় ড্রাইভার লাইনও তো আর বন নাই, সবে খালি জিগার কতরা বা কোনবা যাইতাই। ইগে খালি কইতো যাইতাম নাই যাইতাম না, কইতে কইতে এগুলো উঠে গুছা আর বাদে দে গালিয়া গলিয়া। ড্রাইভার হলর এখন ইজ্জত নাই, আগে বেজান ইজ্জত আসলো ড্রাইভার হলর। তে আজকে আমি মানে ও দুঃখে বেশি লিয়া রাস্তাত মানে বারইয়া আর ইটা যা দিগদারি, ইটা কোনো মানুষ নাই, কোনটা নাই, অটো অটো। হাইরে হাইরে বেঙ্গালুরে দিছে কারে আইয়া বন্ধন তাকি লোন লইয়াও অটো লামি গেল। আর বাদে মাথার বিষয়ে দৌড়লো দরিয়া এখন যাইতা কোনপাই খুঁজছো তো আর যাইবার নাই। এগুলো নিজে চাইয়া দেখলাম বা বেকার হয়ে গেছি, বেকার অটো ফটো চালাইয়া কোনটা নাই। আর আপনারা ও যে গাড়িটা দেখাইছি যদিও পছন্দ লাগে, উনিশশোর গাড়ি একটা, গাড়ি একটা উনিশশোর গাড়ি এক হাতে রয়েছে। আমি নিজে মালিক, আমার তো রাখছি গাড়ি, অন্য কোনো ড্রাইভার দেখছে না এই গাড়িয়ে, আমি নিজে চালাই। আর আজকে দেখলাম এখন অটোওয়ালা তোর যন্ত্রণায় আর অটো চালানি যান না, আমি নিজেও অটো বেচিলি আর আমিও এক অটোওয়ালা আসলাম। এলকুর যেটা অটোর ড্রাইভার সকল এটা ওরা মায়া দয়া নাই। আমরা আজ থাকি সাত আট বছর নয় বছর আগে যখন ড্রাইভারে করছি, ড্রাইভার ড্রাইভার একটা মায়া মহব্বত আসলো। এলকুর ড্রাইভার হলোর চকুত রক্ত নাই। অনেক ড্রাইভারের দেখছি এটা চকুত রক্ত নাই, এটা অত আরামি করে রাস্তাত গিয়া রুজি করা যায় না। আরেকগুর গাড়ি যদি প্যাসেঞ্জার এগু উঠাইয়া তৈলায় আইলো ওবাই থেকে আরেকবার আইয়াও তোমার আউগো লইয়া গেল গিয়ার বাদে বইতে বইতে দিন শেষ ও আইলা হেরান হইয়া। এখন যদি আপনারা দেখবা এটা অরিজিনাল প্রিন্ট গাড়ির, bumper to bumper original print আছে গাড়ির। আর গাড়ি হইল উনিশশোর গাড়ি, আপনারা নিশ্চয় দেখাই। আর আমি গাড়ির সব সাইড দেখাই আর খুব সুন্দর আবো এক হাতে তাকাই গিয়া গাড়িটার রং সং সম্পূর্ণ আবো পুরা পিন টু পিন রয়েছে, আমি কোনো রং সং করছি না। দেখরানি টায়ার ওইটা বাম্পার টু বাম্পার পুরা অরিজিনাল টায়ার। গাড়ির নিচ টিচ এইটা সব মোটামুটি ফ্লোর সোলোর সব ঠিক আছে, পুরো আন্দার আমি পুরা ক্লিয়ার দেখাইতে পারি আর না, বুঝছেন নি? এটা একদম ঠিক আছে গাড়ি, বাম্পার টু বাম্পার। যদি আপনারা নিবার ইচ্ছা থাকে তে আমার কমেন্টে আপনারা ফোন নম্বর দিবা, আমি যোগাযোগ করমু। আমার ফোন নম্বর দিয়ার নাই, তা অনেক মানুষ আছে বেকার ফালতামি করে, ফালতামি জিনিসটা আমার ভালো লাগে না। তো গতিকে আমার নম্বরটা দিয়ার না, আপনারা কমেন্টও যার দরকার হইব কমেন্টও আপনারা নম্বরটা দিয়া দিবা, আমি ঘুরাই দিমু, ঘুরাইয়া মাত কথা করমু। গাড়ি আপনারা দেখানি একদম ফ্লোর সোলোর আবার সব ঠিক আছে। এই দেখুন ও সাইড থেকে আমি কিছু দেখাই আর আন্দারের কারণে দেখানি যান না। দেখছুন টায়ার ওইটা বাম্পার বাম্পার টায়ার, এটা নতুন নতুন টায়ার লাগাইল।
দেখরানি গাড়িটা উনিশর গাড়ি, আমি নিজে শোরুম থেকে বার করছি। আর আবো আমার তো গাড়ি রয়েছে। এখন আর কই আর গাড়ি আর বেশি লিতাম, ইতা অটো চালাইয়া আমার পরিবার চলতো না, অন্য কোনো রাস্তা বার করতে লাগবো। যদি কমেন্টও আপনারা লম্বার দিবা, আমি আমার লম্বার আপনারা দিয়ার না।